বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, মেরুদণ্ডহীন আইসিসি, আইসিসি মানে বুঝছেন তো, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আর ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলই যদি হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তাহলে এই মেরুদণ্ডহীন ক্রিকেট কাউন্সিলের কাছে মেরুদণ্ডযুক্ত বড় বড় দেশগুলা, যেমন England, Australia, South Africa, West Indies, এই ধরনের বড় বড় দেশগুলা কিভাবে তাদের উপরে যায় ভর করে, আপনারা বুঝতে পারছেন? মেরুদণ্ডহীন একটা জাতির কাছে আরও বড় বড় কতগুলা মেরুদণ্ডযুক্ত জাতি ভর করতে পারে? পারে না। দেখেন, অল্প কয়টা টাকার জন্য কিন্তু তারা আইসিসির কাছে নিজেদেরকে বিক্রি করছে। আরও কিছু সমস্যা আছে, যেমন আমেরিকা, ইটালি, কানাডা, আরব আমিরাত, তাদের কিছু প্লেয়ার আছে যারা হয়তো পাকিস্তানি বংশোদ্ভূত, এই জন্য তাদেরকেও ভিসা দিচ্ছে না। কিন্তু সেই দেশগুলো তাদের বিরুদ্ধে কিছু করছে না। এই আইসিসিকে বয়কট করছে না কেন, এটা আমার বোধগম্য হচ্ছে না। বন্ধুরা, আপনারা এ ব্যাপারে একটু আওয়াজ তুলবেন, যেন কখনো কোনো সংস্কৃতি নিয়ে, কোনো খেলাধুলা নিয়ে এই রকম রাজনীতি না হয়। এই নোংরা রাজনীতির পরিণতি কিন্তু খুবই খারাপ। আসলে পরে দেখা যাবে যে এই ক্রিকেটকে মানুষ ঘৃণা করছে। শুধু একটা মেরুদণ্ডহীন জাতির কারণে সারা বিশ্বের এইসব সংস্কৃতিকে, এই খেলাধুলাকে ঘৃণা করাটা আমাদের জন্য, অন্তত সারা বিশ্বের সভ্য জাতির জন্য ন্যাক্কারজনক, লজ্জাজনক। বন্ধুরা, আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন। আপনার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।